সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার এই পর্বে আপনাদেরকে স্বাগত। আজ 20শে মার্চ। আজকের দিনের বিশেষ কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে আমরা উপস্থিত হয়েছি। 1966 সালে 20 মার্চ আলকা ইয়াগনিক জন্মগ্রহণ করেন। তিনি ভারতীয় প্লেব্যাক গায়িকা, বিশেষত হিন্দি সিনেমায় তার অবদানের জন্য পরিচিত। 90-এর দশকের বলিউডের অন্যতম প্রধান গায়িকা হিসাবে তিনি দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, দুটি বাঙালি চলচ্চিত্র সাংবাদিক অ্যাসোসিয়েশন পুরস্কার এবং 7টি ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন সেরা নারী প্লেব্যাক গায়িকার জন্য 37টি মনোনয়ন থেকে। তার গানের সুর আজও হৃদয়ে রয়ে যায়।
পরবর্তী ঘটনাটি হল 1602 সালে ইউনাইটেড ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়। এটি ছিল বিশ্বের প্রথম মাল্টিন্যাশনাল কোম্পানি, যা মূলত দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্য নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করেছিল। VOC আধিপত্য বিস্তার করে শ্রীলঙ্কা, ভারত, ইন্দোনেশিয়া এবং অন্যান্য অঞ্চলে এবং বিশ্বের প্রথম শেয়ার বাজারেও প্রতিষ্ঠা করে। এটি ডাচ উপনিবেশবাদ এবং আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় তৈরি করে।
20শে মার্চ 2017 সালে উত্তরাখণ্ড রাজ্যের আদালত যমুনা ও গঙ্গাকে জীবিত সত্তা হিসাবে ঘোষণা করে। এই রায়ের মাধ্যমে নদীগুলোর আইনি সত্তা ও অধিকার নিশ্চিত করার চেষ্টা করা হয়। তবে পরবর্তীতে ভারতীয় সুপ্রিম কোর্ট এই রায়টি খারিজ করে দেয় এবং নদীগুলোর অধিকার সম্পর্কিত সিদ্ধান্ত পরিবর্তন করা হয়। এই সিদ্ধান্তটি পরিবেশ সংরক্ষণ এবং নদী সম্পর্কিত আইনি বিষয় নিয়ে আলোচনা সৃষ্টি করে। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।